আলাইকুম আমি মনে করি ব্রাউন বাড়িয়ার যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন আপনাদের দায়িত্ব ব্যারিস্টার রুমিনের নিরাপত্তা তার নির্বাচনী কার্যক্রম যেন তিনি নির্বিঘ্নে করতে পারেন সেটার নিশ্চয়তা তৈরি করা গতকালকে ওনার সাথে যেটা ঘটছে এটা কোনোভাবেই কিন্তু কাম্য না এখন এই মুহূর্তে একজন মানুষের কাছে কি মনে হবে যে রুমিন ফারহানার বিপরীতে যিনি দাঁড়িয়েছেন জুনায়দ হাবিব তিনি বলছেন কি একটা ডায়লগ দিচ্ছে আমি ডায়লগটা পুরোটা খেয়াল নাই যে খেজুর গাছ দাঁড়াইব যদি ধানের শেষ চায় না কি জানি এরকম একটা ডায়লগ দিয়েছে অর্থাৎ তিনি যেহেতু বিএনপি জোটের একজন প্রার্থী ব্যারিস্টার উমিন ফারহানার আসনে জুনাইদ হাবিব হুজুর মানুষ তো ওনার সমর্থক ওই লেভেলে কিন্তু নাই বাট তেনার একটা দল আছে হয়তো জনপ্রিয় পাস করতে পারেন বিএনপি তাদের জোটের কারণে স্যাক্রিফাইস করা লাগছে তাই না তো সেই আসনে যারা বিএনপি নেতাকর্মী আছেন অনেকে বাধ্য হইয়া দলীয় সিদ্ধান্তের কারণে ওনার সাথে কাজ করতে হচ্ছে আবার অনেকে অতি উৎসাহী আছেন তো এখানে কার এমন সাহস হয়ে গেল এখন মাইকালাল বা হুজুরের অনুসারিক এরকম যে ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনী কান্ডি গিয়ে এই ধরনের ঘটনা ঘটাইছে কি ঘটাইছে আসন দেখি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা ওনার অভিযোগ প্রতিপক্ষ প্রার্থীর লোকজন তার পূর্ব নির্ধারিত যে নির্বাচনী মঞ্চ সভা আছে অর্থাৎ বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীরা যাচ্ছেন নির্বাচনী বক্তব্য দিচ্ছেন পথসভা করছেন আবার কিছু আছে স্পেসিফিক নির্দিষ্ট আয়োজন যে এখানে রুমিন ফারহানা আসবে তো সেখানে মঞ্চ হয় তারপর হচ্ছে যে প্যান্ডেল হয় এখানে আগে একটা প্রাক প্রস্তুতি থাকে তো ওইরকম একটা প্রোগ্রামে যখন কেউ টাচ করে বুঝতে হবে যে পিছনে কে আসলে পিছনে কে মানে আমাদের জোনায় ধাবি ভুজুর নাকি আসলে স্থানীয় কোনো নেতাকর্মীরা আসলে কারা দর্শক গতকালকে বিকেলে সরাইল উপজেলার অরুয়াইল বাজারে একটা পথসভায় তিনি এই অভিযোগ করেছেন যে মঞ্চ না থাকায় শেষ পর্যন্ত তিনি তার যেই ছাতখোলা গাড়ি সে গাড়ির ভেতর থেকে দাঁড়িয়ে সানরুফ সরিয়ে তিনি প্রোগ্রামটা করেন এবং জনসাধারণের কাছে তিনি বিচারও দিয়েছেন আরুয়াইল বাজারের স্থানীয় গ্রামবাসী আয়োজিত সভায় রুমিন ফারহানা বলেন আরুয়াইলে আজ আমার নির্ধারিত সভা ছিল কিন্তু প্রতিপক্ষ প্রার্থী লোকজন আমার মঞ্চটা ভেঙে দিয়েছে বাধ্য হয়ে আমি আজ আপনাদের সামনে আপনাদের দরজায় দরজায় গিয়েছি শেষমেশ কোথাও জায়গা না পেয়ে আমি আমার গাড়ির উপরে দাঁড়িয়ে কথা বলছি তো কারা চালাইছে এখন রুমিন ফারহানা তিনি নাম মুখে নেন নাই প্রতিপক্ষ এখন প্রতিপক্ষ বলতে জামাত প্রতিপক্ষ প্রতিপক্ষ বিএনপি আওয়ামী লীগও প্রতিপক্ষ আবার জুনাইদ হাবিব যিনি আছেন উনিও প্রতিপক্ষ তবে রুমিন ফারহানার উচিত আমরা ওনাকে সাহসী নেত্রী বলে জানি উনার উচিত প্রতিপক্ষ কারা দুই চারজন বাসা দিলে তো বের হয়ে যায় কোন দলের কোন কি এখন এরকম ঢালাও বললে এটা আসলে সবার দিকে যায় যে কারা করছে ওই যে একদল লোক অথবা কোনো একটা মহল একটি মানে দল চায় না দল একটি কারা আপনি ভাসুরের মুখে আনেন মানুষ এটা জানতে চায় না তো আপনারও মনে হবে পলিটিশিয়ান এখানে হয়তো কোনো রাজনীতি খেলছে না আচ্ছা তো তিনি বলছেন যে আহ কারা ভাঙচুর করছে তো তিনি স্পষ্ট উল্লেখ না করে বলছেন যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ব্যালটের মাধ্যমে এটার জবাব দিতে ওনার বক্তব্য হচ্ছে যে বক্তব্যের উইন ফারহানা আর ওই চিত্র নদীর উপর সেতু এবং রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন আছে যাই হোক তিনি এখানে বিভিন্ন আশ্বাস টাশ্বাস দিচ্ছেন মানে মোট কথা যেটা হচ্ছে জনগণের পাশ করলে এটা করে দিবেন সেটা করে দিবেন অথবা তিনি যখন আগে এমপি ছিলেন যে কাজগুলো মানে অসম্পূর্ণ ছিল সেগুলো করে দিবেন তবে আমি আমার নিউজের ফোকাসে যেটা রাখতে চাচ্ছি যে যারা স্বতন্ত্র প্রার্থী বিশেষ করে যারা বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবেই স্বতন্ত্র প্রার্থী থেকে ধরা হচ্ছে তাদের উপর কোনো জুলুম অত্যাচার এগুলা আপনাদের ভোট কমাবে এখন রুমিন ফারহানো উচিত যে আসলে আপনার কারা করছে আপনার বলা উচিত নয়তো এখানে চার দলের উপর যাবে ঘটনা তো চার দল করে নাই কোন একটা দল করছে কোন একটা প্রতিপক্ষ কারা নাম বলেন পাবলিকের কাছে ক্লিয়ার থাকেন মানুষের মধ্যেও এখন কোন দলের উপর ভেজাল তৈরি হবে না কারণ আপনারা এই মুহূর্তে সবাইও পছন্দ করে দলীয়গত ভাবে যারা স্বতন্ত্র বা জনগণ ভালো লাগলে আপনার ভোট দিবে ভালো থাকুন আসসালাম আলাইকুম